আসসালামু আলাইকুম বন্ধুরা, সব ভালো আছেন তো? আমি আলহামদুলিল্লাহ। এখানে আমি পাকা পেঁপে, কলা, কমলা আর মালটা নিয়ে নিয়েছি। আর এই ভিডিওটা করার বিশেষ একটা কারণ রয়েছে যে গত 1.5 মাস আগে আমি আমার বাড়িতে পেশেন্ট ছিল, তো পেশেন্টের জন্য এই মালটা আর অরেঞ্জটা কিনে নিয়েছিলাম। অনেকগুলোই ছিল, বাকিগুলি খাওয়া হয়েছে আর বেশ কয়েকটা ছিল। গতকালও একটা কেটেছিলাম, দেখি পুরো ইনটেক, কোনো নষ্ট হয় নাই। আর এই তিনটা ভেবেছি আমি শোপিস হিসেবে সাজিয়ে রেখে দিব, কারণ দেড় মাসেও যখন কিছু হয় নাই তাহলে নিশ্চয়ই অনেক দিন আরও থাকবে। How can possible, আমি চিন্তা করে পাচ্ছি না। আনার পরে কিন্তু আমি যে কোনো ফল হোয়াইট ভিনেগার লবণ দিয়ে বেশ অনেকক্ষণ ভিজিয়ে রাখি, যাতে ফরমালিনটা কমে যায়। পৃথিবীর সব দেশে ফরমালিন দেয়, তবে আমাদের দেশের মতো এমন পরিমাণে বেশি দিয়ে ফরমালিন পৃথিবীর কোনো দেশ দেয় না। আল্লাহ পাকি জানে আমরা কি খাচ্ছি। অলরেডি আমাদের কিডনি ড্যামেজ, নয়তো কী করব, কারণ খেতে হয় তাই খাচ্ছি, ভেজালই খাচ্ছি, কিছু করার নাই, একটু কম খাবো আর কি। আমি এইভাবে পেঁপেটা কেটে নিয়েছি। আমার সকালবেলা আমরা প্রায় এইভাবে নাস্তার সাথে পেঁপেটা খাই, পিস পিস করে কেটে নিই। অনেক সময় দেখা যায় ওটসের উপরে পেঁপে বা কলা দিয়ে আমরা খাই, আর ভালোও লাগে। আর এই পেঁপের দামটা কিন্তু অনেক রিজনেবল, আর পেঁপে হজমের জন্য অনেক ভালো। তো আবার অনেক সময় আমি আবার জুস করেও খাই, যেহেতু সবাই জুসটা অনেক লাইক করে। আমি পিস পিস করে কেটে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। আর এখানে আমি এক গ্লাস পাতলা পানি দিয়ে দিয়েছি। মনে হয় আমার পানি দেওয়াটা ভুল হয়েছে, এখানে যে পানি না দিয়ে এক গ্লাস দুধ দিতাম তাহলে বোধহয় ভালো ছিল। আমি বুঝতে পারিনি, পানি দিয়ে দিলাম, ভাবলাম এত হবে না। তো এখানে 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিলাম, তারপরে আরও 1 টেবিল চামচ আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। টোটাল 2 টেবিল চামচ গুঁড়া দুধ এখানে অ্যাড করে দিলাম। এই জন্যই বলছিলাম গুঁড়া দুধ না দিয়ে যদি লিকুইড দুধটা দিতাম তাহলে হয়তো বা ব্লেন্ড করতে আমার সুবিধা হতো। আর ব্লেন্ড করার পর দাম এতটাই ঠিক যেটা একেবারে কেটে কেটে খেতে হবে, তাই আরও এক গ্লাস পানি এখানে অ্যাড করে দিলাম, দিয়ে আবার আমি ব্লেন্ড করে নিলাম। এভাবে পেঁপের জুসটা কিন্তু অনেক টেস্ট হয়। আর যারা দেখা যায় ফল খেতে চায় না তারা এইভাবে জুস করে দিলে খাবে। আলহামদুলিল্লাহ জুসটা আমার রেডি, আমি সার্ভ করে নিয়েছি। Looking so yummy, taste so yummy, আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু ঘরে বাচ্চাদের করে দিবেন, কারণ বাচ্চারা কিন্তু টোটালি ফল খেতে চায় না, কোনো ধরনের ফলই না। তবে জুস করে দিলে খুশি খুশি মনে খেয়ে নেয় কিন্তু সবার বাড়িতেই আমার মনে হয়। Thank you so much watching my video. See you next time in next video. ইনশাল্লাহ সবাই সুস্থ নিরাপদে হেফাজত থাকেন।